আমরা শিলা এবং খনিজ সম্বন্ধে জানতে গেলে আমরা যে জিনিসগুলো দেখে থাকি সেগুলো হচ্ছে, দেখো এখানে আছে আমাদের অনেকগুলো রক্সের নমুনা দেয়া আছে, আর এখানে অনেকগুলো মিনারেলসের নমুনা দেয়া আছে। রক্সগুলো দেখে আমরা এই নমুনাগুলো দেখে কোনটা কি ধরনের শিলা সেটা আমরা বুঝতে পারি, ঠিক আছে? যেমন এখানে দেয়া আছে দেখো ব্যাসাল্ট, তারপরে দেয়া আছে ডলোমাইট, তারপরে এটা হচ্ছে লাইমস্টোন, এটা হচ্ছে মাইকা, হ্যাঁ, এটা হচ্ছে ম্যাগনেটাইট, এটা
এটা হচ্ছে দেখ, মানুষের পেটের মধ্যে অর্থাৎ পাকস্থলীর মধ্যে এক বিশেষ ধরনের পরজীবী থাকে, যেটাকে আমরা সাধারণত কেঁচো বলি, কিন্তু এটা তো সেই অর্থে কেঁচো নয়, এটা কিন্তু হচ্ছে গোল কৃমি। এটা হচ্ছে মানুষের দেহে অন্তঃপরজীবী রূপে বাস করে এবং মানুষের দেহ থেকে যে সার অংশ, সেই সার অংশগুলোকে নিয়ে এরা হচ্ছে তোমার মানে আস্তে আস্তে করে বড় হয় এবং পরোক্ষভাবে মানুষের দেহের মধ্যে বিভিন্ন ধরনের ক্ষতি সাধন করে, যেমন বিশেষ করে হচ্ছে রক্তাল্পতা ঘটায় এই জিনিসটা। এরপরে দেখো এই জিনিসটা কিন্তু প্রায় সবাই কিন্তু দেখেছিস। এটা হচ্ছে টিকটিকি সরীসৃপ পর্বের প্রাণী। আর এদের বিশেষ করে একটা জিনিস দেখবি, এদের গায়ে হচ্ছে শুকনো আঁশ থাকে। এখানে কিন্তু স্পষ্ট করে হয়তো বোঝা যাবে না, যেহেতু এটা প্রিজারভেটিভের মধ্যে আছে, জল ভেজা হয়ে আছে। এদের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মাথাটা কিন্তু এরকম তিন কোণা থাকে, মাথাটা তিন কোণা থাকবে। আর হচ্ছে তোর এরা বুকের উপর ভর দিয়ে যায়, সরীসৃপ সেটা জানিস। আর বিশেষত হচ্ছে এদের শুকনো আঁশ এবং আঙুলের নখ থাকে, এটা হচ্ছে এদের প্রধান বৈশিষ্ট্য। আর লেজের মধ্যে এইগুলোর মধ্যে কিন্তু কশেরুকা বা এরকম ধরনের হাড় কিন্তু এদের থাকে না। আর বিশেষত আরেকটা দেখা যায় যে এদের লেজটা খসে গেলে কিন্তু আবার নতুন করে রিজেনারেট করে, আবার এটা তৈরি হয়ে যায়। এইদিকে দেখো আরো কয়েকটা সামুদ্রিক জিনিস আছে। এই সামুদ্রিক জিনিসের মধ্যে এইটা কিন্তু খুব ছোট্ট আকৃতির বলে আমরা রাখতে পারছি, অনেক বড় হয় এগুলো। এটা হচ্ছে অক্টোপাস, এটা মোলাস্কা পর্বের মধ্যে। এদের 8খানা বাহু থাকে এবং প্রত্যেকটা বাহুতে মানে অনেক বড় বড় করে সব চোষকের মতো জিনিস আছে, যদি এটা প্রকৃতপক্ষে চোষক নয়, যেটা হচ্ছে এটাকে চিপটে ধরে রাখে কোনো শিকারকে ধরবার জন্য। আর এদের সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এরা উল্টো দিকে হাঁটে, এরা উল্টো দিকে হাঁটে, সোজা দিকে হাঁটে না।
সামনের দিকে না,
এরা হচ্ছে মানে যখন চলে এরা হচ্ছে জলটা নিয়ে এরা জোরে ফোর্স দেয়, দিয়ে উল্টো দিকে করে হেঁটে যায়। এটা এদের বিশেষ বৈশিষ্ট্য। এবং এটা হ্যাঁ, অক্টো মানে হচ্ছে 8, সে 8টা এদের পা থাকে, কিন্তু এখানে
অক্টো মানে 8, ওই জন্য 8টা পা।
প্রত্যেকটা টেন্টিকেলের মাথায় একটা করে ব্রেন থাকে।
অনেকটা জড়িয়ে আছে তো এটা বুঝতে পারবি না, কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে। আর ছোট ছোট গুটিগুলোর মতো আছে দেখবি, যেটা হচ্ছে এটা অ্যাঙ্কারিং করে রাখে, মানে কোনো কিছু বস্তুকে এরা ধরতে বা শিকারকে ধরতে চারদিকে সেই বলে না অক্টোপাসের মতো বেরিয়ে থাকে, এটা হচ্ছে সেই জিনিস। এইটা কিন্তু দেখবি।